শুভ সকাল বন্ধুরা, মা সারদার নাম করে দেখো আমার কাজকর্ম হচ্ছে ঘরে। দেখো আমি ভাত বানিয়েছি, এটা দেখো, আর এটা আছে ইলিশ মাছ ভাজা, তেল, আলু, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা ভেজেছি। তোমার দাদা ভাই ভালো খায় এটা, তাই ওর জন্য ভেজেছি। আর এখানে আমি দেখো ইলিশ মাছের ঝাল বানিয়েছি। এটা বানিয়েছি সর্ষে দিইনি, পোস্ত দিয়ে, কাঁচা লঙ্কা পেস্ট, নুন হলুদ দিয়ে এটা আমি কড়াইতে ভাপার মতন করছি। দেখো তোমরা একবার দেখে নাও। এই দেখো কাঁচা মাছ, এটা পুরো একবারে আমি রান্না করেছি মেখে। এই হলো যে আজকে আমাদের দুপুরে রান্না। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে তো একটা লাইক হবে, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইবটা করো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আবার তোমাদের দিদিভাই রাতে এসে তোমাদের সামনে হাজির হবে। ঠিক আছে বন্ধুরা, এবার তোমরা একটু সুস্থ থাকো, সাবধান থেকো এবং ভালো থেকো বন্ধুরা। টাটা, রাখছি তবে, কারণ আমার তো আবার ডিউটি যেতে হবে, রাখছি। ঠিক আছে।